ওয়াহুরুন ঈন। বাসর ঘর সাজাইয়া বউ কয়টা হয় না? বউ কয়টা? 6666টা। পাগড়ি কয়টা? ডরায়। পাগড়ি কয়টা? বউ কয়টা? এমন সুন্দরীও এখানে যদি কোনো একটা আইতো, আমেরিকা রাশিয়া এইটার লেগে যুদ্ধ লাগাই। হজরত মোহতামিম সাহেব এখন সামনের যে শব্দটা আছে, আমরা তো এমনি কাপড় একটা পাশে দিয়ে দিই মাথায়। মোহতামিম সাহেব খুব তাড়াতাড়ি যেই তিনটা ছেলে পাগড়ি নিবা, ওই তিনটা ছেলে এদিকে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। পাগড়ির শান, এই কেউ লড়াছড়া করো না, দেখো কপাল হারাইবা, কপাল হারাইবা। জীবনে দেখছেন খালি মাথার মধ্যে কাপড় পেঁচিয়ে দিয়ে দেয়, আজকে তা নয়, আজ তা নয়। লা হাফিজুন। আল্লাহু আকবার। দ্বিতীয় অংশের অনুবাদ করতে যাইয়া, দ্বিতীয় অংশের অনুবাদ করতে যাইয়া তিনবার বলছি নিশ্চয় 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 করবে। এটা পাগল হয়ে গেছে, এত নিশ্চয় আসলো থেকে? হ্যাঁ, এক নিশ্চয় ইন্নাদিক ইহুদিদেরকে সাবধান করছে, লাহুর লাম দিয়ে খ্রিস্টানদেরকে সাবধান করছে, লাহাফিজুনের লাম দিয়া মুনাফিকদেরকে সাবধান করছে। আমার হুজুরের সামনে আসিয়া চতুর্মুখে তারিফ করতেছে, প্রশংসা করতেছে যে আপনার মতো ভালো মানুষ আসে নাই, আর আসলো না। চতুর্মুখে যখন প্রশংসা করতেছে, আমার আল্লাহ বলতেছেন ইযা জাআকাল মুনাফিকুন, বলছে কত সুন্দর কথা। আল্লাহ বলতে এরা সব মুনাফিক। বর্তমান জমানায় এমন মুনাফিক আছে না নাই? আরেকটু পরিষ্কারভাবে বলেন, মাদ্রাসার মাতবরির ভাগ যদি একটু কম পড়ে, মুনাফিকি কথাবার্তা শুরু হয়ে যায়। কথা বলেন, কি পড়ায়, কি পড়ায়, কি মাদ্রাসা? আমি 100-র উপরে মাদ্রাসা মুরব্বী, যে যে বিচার করতে হয়, যে যে বিচার করতে হয়। আমার ভাই, আমার ভাই খুব লক্ষ্য করুন, আমার মাতবরি সর্দারের দরকার নাই, আমার মাতবরি সর্দারের দরকার নাই। আমার দরকার হলো সব। কি দরকার? একটা ছেলে আসো এদিকে, এদিকে হুজুর একটু দেখান। আল্লাহ রে লম্বা কত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আসমানের নিকট, জমিনের নিকট, পাহাড়ের নিকট গচ্ছিত রাখার, আমানত রাখার প্রস্তাব করেছিল। আসমান, জমিন, পাহাড়, পর্বত ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। ছোট্ট ছোট্ট মানুষগুলার সিনার মধ্যে ওই কোরআন শরীফ, মরুভূমির জাহাজ উট, সুবহানাল্লাহ, একটা আয়াতের ওজন সহ্য করতে পারেনি। মেয়ে লোকের পেটে বাচ্চা হলে কি বলে? হামেল। কি বলে? ওয়াহামালাহাল ইনসান, ইয়ানি হামেলে কোরআন। তার সিনার মধ্যে 30 পারা কোরআন শরীফ কত সাধনা করে, কত ত্যাগ করে তার সিনার মধ্যে যে কোরআন শরীফ জমা করলো, তার কোরবানির শান হচ্ছে। আরে বেটা এত বেটটা কি হ্যাঁ কামড় পান খাইয়া করছে কি সিলিপটা দাঁতগুলোর বুড়া বানায় আলাইছে।
আরেকজন আসো। বাবা বাজার থেকে এক মণ ওজনের সদাই নিয়ে আসছে। এদিকে বয়, কই যাস? সামনে যা বয়। এক মণ ওজনের সদাই নিয়ে আসছে। বাচ্চা বলতেছে, আব্বু আমাকে দিন। না, তুমি পারবা না। ও শুরু করছে। বাবা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এক মণ ওজনের সদাইটা বাচ্চার মাথায় দিছে, দিয়া বলতেছে, এই আহমক, এই বোকা, তুই কি পারবি? এই যে নিতেছি। আসলে কি ওজনটা বাচ্চার মাথার মধ্যে না বাবার হাতের মধ্যে? মরুভূমির জাহাজ উট, উটের উপর আমার হুজুর বসান। একখানা আয়াতে কারিমা নাজিল হওয়ার সাথে সাথে মরুভূমির জাহাজ উট পর্যন্ত সহ্য করতে পারেনি, জমিনের মধ্যে বসে পড়ছে। 30 পারা কোরআন শরীফ এই সিনার মধ্যে ওজনটা যদি দিয়া দেয়, ওর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে। সিনার মধ্যে 30 পারা কোরআন শরীফ লাগাইছে, ওজন কার হাতে? ইন্নাহু কানা যালুমান জাহুলা। জালেম বলছে, জাহেল বলছে। বাবা যেমন সন্তানটাকে আহমক বলছে, বোকা বলছে, এটা কি বদদোয়া না দোয়া? এই গালিটা রহমত না গজব? আমি যখন দেওবন্দ থেকে বাংলাদেশে আসি, জাতীয় মসজিদ তারা মসজিদের ইন্টারভিউ হচ্ছে, আমাকে জিজ্ঞাসা করছে জালেম আর জাহেল যে বলছে, ইসকা মতলব ক্যা হ্যায়? আমি এক কথা জবাব দিয়েছি, ইয়ে ইশক কি বাত হ্যায়। সাথে সাথে ডিসি র্যাঙ্কের চাকরি, 83-র ঘটনা হয়ে গেল, জাতীয় খতিব। আলহামদুলিল্লাহ। ওই সেই ওজনওয়ালা কোরআন সিনার মধ্যে ধারণ করার কারণে এই হলো তাকে সম্মানের তাজ পরানো হলো। আসো, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
কাল কিয়ামতের দিন হাসর ময়দানে বলা হবে, পড়তে রহো, চড়তে রহো, जैसे दुनिया में तरतीब के साथ तिलावत किया, আখের তক এক একটা আয়াত পড়বে, এক একটা মঞ্জিল উঠে যাবে, এক একটা মঞ্জিল এক একটা দুনিয়ার চেয়ে বড়। وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। আল্লাহ যেমন বড়, ওই বড় আকারে সমস্ত নিয়ামত দিয়া 6666 তালাকে 6666টা বাসর ঘর বানাবে। আমার জন্ম উজানি, ইমামে রব্বানি কুতুবুল আলম শেখুল কুররা ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার রেজাই দাদা, ঢাকা লালবাগ বাড়ি, ওখানে দেখছি একটা পাগড়ি দিয়া, কয়টা? একটা পাগড়ি দিয়া একটা ছেলের সাথে একটা মেয়ের বিবাহ হচ্ছে। আর সেই জান্নাতের 6666 তলায় 6666টা বিবি দিয়ে ওয়াহুরুন ঈন, বাসর ঘর সাজাইয়া বউ কয়টা হয় না, বউ কয়টা? 6666টা। পাগড়ি কয়টা? ডরায়। পাগড়ি কয়টা? বউ কয়টা? এমন সুন্দরীও এখানে যদি কোনো একটা আইতো আমেরিকা রাশিয়া, এইটার লেগে যুদ্ধ লাগাই। জামাই কি বউ কয়টা? 6000। স্বর্ণে মাথা নিচে করে দিয়েছে। হেসুম তো একবারে কামড় দেয়। বউ কয়টা? 6000। হাত তোলন। আয় আল্লাহ, আমাদের বংশে এমন আলেম হাফেজ কারি পয়দা করে দাও, আমাদের জান, আমাদের মাল, আমাদের সময়, আমাদের শ্রম, আমাদের দোয়া এই খেদমতে থাকবে। আমিন। ছোট্ট একটা বাচ্চা আসো এদিকে, একবার ছোট্ট একটা বাচ্চা আসো তাড়াতাড়ি। এটা আমার তো বড়, তাড়াতাড়ি। এটা চালা গেছে। আমি আইসি পরে সবার মাঝখান দিয়ে যে আমার মুসাফা করে বুঝতে হালাইছি, হিম্মতলার বলা মনে হয়, হিম্মতলার বলা।